এ খালি মেরে দিচ্ছে।
Kill. Triple kill.
এ বন্ধু, ওই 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 আরাত বলে হ্যাকার বাবা বসে আর থাকে, তা কি করবো যাবো ওদি জঙ্গলের মধ্যে পাড়া।
তিন মাইনাস তিন মাইনাস কোটে ঢাকার বাবা চত দেখি শিখে আসি আগে আজ আজ চত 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 চত।
হ্যাঁ
लेकिन एक सेकंड।
জঙ্গলের মধ্যে পাগলা বাবা বসে।
বলে।
বাবা মনে হয় ভালো কিছু জানে রে, বাবার তোমার যে পাত পাত দেখিছি আজকে।
বাবা বলে বই নাম আছে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ বর্ষ,
বাবা তুমি বলে বিশ বছর সাধনা করে একটা বলে ফ্রী ফায়ার বই বানাছো, যার খেলে বলে প্লাস ওঠে।
হ্যাঁ বর্ষ, তুমি ঠিক পথে এসেছো।
বাবা তাহলে তোমার এই বিশ বছর না সাধনা বইটি কিনতে হলে কত টাকা দেওয়া লাগবে বাবা?
এক হাজার টাকা দিতে হবে বর্ষ।
এক হাজার টাকা দিবি, এক হাজার টাকা হলে একটা বইয়ের গোডাউন হবে।
গোডাউন কিনবো, তোর বই লাগবে না।
এই বর্ষ, এটা তুমি কি বললা? এই বই পড়লে তোমার এমন কোনো দিন নেই যে প্লাস উঠবে না, মাইনাস হবে না, খালি প্লাসই উঠবে। আমার বিশ বছরের সাধনা এই বইয়ের, কত পায়ের ঘাম মাথায় ফেলাছে, মাথার ঘাম পায়ে ফেলে এই বই আমি তৈরি করেছি।
কি এমন রহস্য আছে বাবা, একটু বললে ভালো হয় বাবা।
আমি কথা দিয়ে কথা রেখেছি, এনিমে আসেনি তো ফিরে। আমি টয়লেটে বসে বই লিখেছি সারাটি জীবন ধরে। আমি দিনের আলোতে মোমবাতি জ্বালাইছি, তো এনিমির পাইনি খোঁজ। আমি পিকেতে গেছি এনিমি মারতে, কিন্তু এনিমি আমারে করেছে নিখোঁজ। আমি হিটলিস মেরে এনিমি দাঁড়াইছি, কিন্তু এনিমি আমারে করেছে নক। আমার টিমমেটের আমাকে রিভাইভ দেয়নি, শালা আমি একটা বট। ফ্রী ফায়ার খেলার বই পৃষ্ঠা নাম্বার বাদিল বাটকান।
বাবা তুমি একটা তোমার বইয়ের রহস্য বললে না গোটাল গোবিন্দগঞ্জ একটা কবিতা বললে বাবা?
বইটা দেন তো, আজকে বই পাইছি বাবা আপনার কাছ থেকে। আজকে থেকে আমরা দুইজনে ডুয়ো স্কট খেলে প্লাস প্লাস শুরু। আপনার পায়নে সালাম, আমরা চরণে সালাম, আসসালামু আলাইকুম।
কি হিন্দি মানুষের সালাম দেখ রে তুই।
বাবা, আমার টাকাটা।
বাবা ভিপিএন অন করে আপনি টিয়া পাঠিয়ে দিতে থাকেন।
আচ্ছা বাবা।
ला भोसड़ी के बेटे बेटे।